হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের যে ভাষা চর্চা বই আছে বাংলা ব্যাকরণ, সেই বইয়ের দ্বিতীয় অধ্যায় পদান্তর শুরু হবে। চলো তবে শুরু করি। প্রথমে বাংলা ব্যাকরণে পদান্তর কাকে বলে সেটা জেনে নেব। একটি পদকে বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ ইত্যাদি অপর পদে রূপান্তরিত করাকে পদান্তর বলে। অর্থাৎ যখন শব্দের রূপ পরিবর্তন করে তাকে ভিন্ন পদে ব্যবহার করা হয় তখনই সেটা পদান্তর। যেমন বিশেষ্য থেকে বিশেষণ করতে হলে, যেমন শিশু হলো বিশেষ্য, এবার বিশেষণ কি হবে? শিশু সুলভ। বাক্য এটা ব্যবহার কি হবে? রাহুলের আচরণ একেবারে শিশু সুলভ। আবার বিশেষণ থেকে বিশেষ্য, সুন্দর হলো বিশেষণ, সুন্দরতা হলো বিশেষ্য। বাক্যে কিভাবে ব্যবহার করা যাবে? প্রকৃতির সুন্দরতা সবার মন ভরে দেয়। আবার বিশেষ্য হতে পারে, সৌন্দর্য হতে পারে। পদান্তর মানে হলো পদের রূপ পরিবর্তন করে অন্য পদে রূপান্তর। এবার হাতে কলমে বিভাগের একের দাগের প্রশ্নটি চলো উত্তরগুলো করি। নিচের পদগুলোর মধ্যে কোনটি বিশেষ্য কোনটি বিশেষণ চিহ্নিত করো। অন্তর, অন্তর হবে বিশেষ্য। ঐশ্বরিক, ঐশ্বরিক হবে বিশেষণ। কেতাবি হলো বিশেষণ। জাত হলো বিশেষ্য। রং হলো বিশেষ্য। তৈল হলো বিশেষ্য। শান্তি হলো বিশেষ্য। সংক্ষিপ্ত হলো বিশেষণ। সর্বনেশে হলো বিশেষণ। সৌর হলো বিশেষণ। দুয়ের দাগের প্রশ্নটি নিচের বিশেষ্যগুলোকে বিশেষণে পরিবর্তিত করো। পতন আছে, এটা হবে পতনজনিত বা পতনোন্মুখ হবে। উক্তি আছে, উক্ত হবে বা উক্তিগত। গমন আছে, গমনযোগ্য বা গমনকালীন হবে। জগৎ জাগতিক হবে। ঝুল ঝুলন্ত হবে। তত্ত্ব হলো তাত্ত্বিক হবে। লোক লোকজ। শ্রদ্ধা শ্রদ্ধাশীল। হিম হিমশীতল বা হিমেল। সূর্য হবে সৌর। তিনের দাগের প্রশ্নটি নিচের বিশেষণগুলো বিশেষ্যে পরিবর্তিত করো। অক্লান্ত অক্লান্তি হবে। অধিক আধিক্য। ওস্তাদ ওস্তাদি। কোমল কোমলতা। জটিল জটিলতা। গ্রামীণ গ্রাম বা গ্রাম্যতা। নেত্য নৃত্য বা নৃত্যশিল্প। পূর্ণ পূর্ণতা। যান্ত্রিক যন্ত্র বা যান্ত্রিকতা। স্বতন্ত্র হবে স্বতন্ত্রতা।
চারের দাগে প্রশ্নটি কি পদ চিহ্নিত করে পদান্তর করো। প্রথমে আছে জঙ্গলি, এটা হলো বিশেষণ পদ, তারপর একে পদান্তর করলে জঙ্গল, এটা হবে বিশেষ্য। লোক আছে, এটা বিশেষ্য, পদান্তর করলে হবে লৌকিক, সেটা বিশেষণ। এক আছে বিশেষণ, পদান্তর করলে পরে হবে ঐকিক, বিশেষ্য হবে। তৃপ্ত বিশেষণ, পদান্তর করলে হবে তৃপ্তি, বিশেষ্য। খর্বতা বিশেষ্য আছে, পদান্তর করলে পরে খর্ব হবে বিশেষণ। পাঠ আছে বিশেষ্য, পদান্তর করলে পরে হবে পাঠ্য বিশেষণ। সার্থক বিশেষণ হবে এটা, পদান্তর করলে সার্থকতা, এটা বিশেষ্য। শিষ্য আছে বিশেষ্য, পদান্তর করলে শিষ্যত্ব বিশেষ্য হবে। নূতনত্ব, এটা হলো বিশেষ্য, পদান্তর করলে পরে নূতন বিশেষণ। বড় বিশেষণ, পদান্তর করলে পরে হবে বড়ত্ব, সেটা হবে বিশেষ্য। পাঁচের দাগে প্রশ্নটি পদান্তর করো। খেলোয়াড় আছে, সেটা বিশেষ্য, খেলোয়াড়ই হবে বিশেষণ। চক্ষু আছে, এটা বিশেষ্য, চাক্ষুষ হবে বিশেষণ। জৈব আছে বিশেষণ, জৈবিক হবে বিশেষ্য। নির্দেশ হলো বিশেষ্য, নির্দেশক হবে বা নির্দেশক বা নির্দেশিত হবে বিশেষণ। ব্যাহত আছে বিশেষণ, ব্যাঘাত হবে বিশেষ্য। অরুণ হলো বিশেষণ, অরুণীয় হলো বিশেষ্য। ঔদাসীন্য হলো বিশেষ্য, উদাসীন হবে বিশেষণ। দুর্গত হবে বিশেষণ, দুর্গতি হবে বিশেষ্য। বন্ধু হবে বিশেষ্য, বন্ধুত্ব হবে বিশেষণ বা বন্ধুসুলভ হবে বিশেষণ। স্বাধীন হলো বিশেষণ, স্বাধীনতা হলো বিশেষ্য। তাহলে তোমাদের পদান্তর শেষ হয়ে গেল আজকে, হাতে কলমে বিভাগে যতগুলো ছিল সবগুলো। এরপরে তোমাদের ব্যাকরণ অংশ হবে। প্রথমে হবে শব্দযোগে বাক্য গঠন, পরের ভিডিওতে সেটা পাবে। এখনো যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করো আর বেল বাটনটি অন করতে ভুলবে না, আর লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবে। আজকের মতো এখানেই, টাটা।